ভাই তোমরা ভালো আছো?
হ্যাঁ।
তোমাদের বাড়ি কোথায়? এখানেই? তো বললাম ভাই আমি একটা বিপদে পড়ে আসছি বুঝলা, মানে ভীষণ বিপদ। আমার ওই একজনের সাথে যার সাথে বিয়ে ঠিক হয়েছে তাকে না খারাপ আত্মায় ভর করছে, পেত আত্মা বুঝলা। তো ওই যে যারা সারায় তাদেরকে কি বলে, ওঝা না যাই হোক কবিরাজ, হ্যাঁ, ওঝা না, ওই ওঝার কাছে গেছিলাম। তো ওঝা আমাকে একটা মন্ত্র করা একটা জিনিস দিয়েছে, বলেছে যে কোনো একটা ইয়ং ছেলের মাথায় এটা তিন পাক ঘুরালেই তার আত্মাটা তার কাছে চলে যাবে। তো বললাম তোমাদের মধ্যে কাউকে আমি এটা ঘুরাই দিই। হ্যাঁ তোমার মাথায়, তোমার তোমার মাথায় ঘু- তোমার এটা তিন পাক দিই, তিন তোমার মাথায়, তোমার মাথায় দিই, তোমার মাথায় দিই, তোমার না না না, আরে দিলেই হবে, তোমরা তো সবাই বন্ধু, একজনের মাথায় দিই। না না, এক একজনের মাথায় দিই ভাই, একজনের মাথায়। হ্যাঁ, তোমারটা দিই, তোমারটা দিই, তোমার তোমার বিয়ার চুলু বড় আছে, ভালো হবে। তোমার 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 এই দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও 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 ভাই।
Todo fim de semana.